এই শ্রাবণী, পুরো এখন ঘুম থেকে উঠেনি, তাড়াতাড়ি মোটরসাইকেল স্টার্ট কর।
ঠিক আছে, আমি এক্ষুনি স্টার্ট করছি।
এই শ্রাবণী, মুড়া আরো জোরে দে, জোরে দে।
আজকে আমাদের আগে ওর উঠে পড়েছে। এই সময় তাড়াতাড়ি ঘুম থেকে ওঠ, মোটরসাইকেল স্টার্ট করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি চালাচ্ছি।
কি রে, দাঁত বন্ধ করে ফেললি যে?
মনে হয় গাড়ির তেল শেষ হয়ে গেছে।
মানে 3 দিন আগেই তো ফুল ট্যাঙ্কি তেল বন্নু, আর আজকে ফুরে গেল।
এই দুদিন ধরেই তো প্রতিযোগিতা বেশি হয়েছে, তাহলে তেল থাকবে কি করি?
ঠিক আছে, বেশি কথা না বলি তাড়াতাড়ি 5 লিটার তেল লাইগা, আমরা এইদিকে দেখছি।
আজকে মা ঘুম থেকে উঠছে না কেন? মা,
এই গামলামুখী, বেশি পিক আপ দিসনি রে, তো সাইলেন্সার ফেটে যাবে।
এই আমি গামলা মুখী? এই তোর মতো লিপস্টিক পরে বাজার বাজার ঘুরে বেড়াই নাকি?
কি বললি? আমি বাজারে বাজারে ঘুরে বেড়াই না? বেশি উল্টো পাল্টা কথা বললি না তো চুল ছিঁড়ে নেব।
তুই আমার চুল ছিঁড়বি? থাম, তোকে দেখাচ্ছি।
এই ছাড়, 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 এই, ছাড়, ছাড়, তোকে
ছাড়! ও গো, তুমি এখন দাঁড়িয়ে কি করছো? তাড়াতাড়ি ওকে মারো।
এই আমার বুকে ছেড়ে দে বলছি।
উহু গিন্নি, ও চুল ছাড়বা না, ওদেরকে উচিত শিক্ষা দাও।
ছাড়বে না? না থাম, আমি আসছি।
আমিও আসছি।
এই আমার মাকে ছাড় বলছি, নাহলে তোর বাড়ি ঘর সব আগুন লাগিয়ে দেবো।
আগুন লাগিয়ে দিবা, আর আমি তোমার বাড়ি ঠান্ডা করার লেগে পানি ঢালবো নাকি?
এই তুমি চুপ করো। আইন নিজের হাতে তুলে নেওয়ার জন্য আমি গ্রেপ্তার করতে বাধ্য হচ্ছি। You are under arrest.
Order, order, order. সবকিছু বিবেক বিবেচনা করার পর আদালত এই সিদ্ধান্ত নিল যে আমার বউ রামেশা বিবিকে বেকসুর খালাস দেওয়া হলো আর ইন্সপেক্টর রোহনের বউকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হলো।
আমার মা সারা জীবন জেলে থাকবে না? তোদের কিছু বলি রে।
থাম, তোর উল্টো পাল্টা রায় দেওয়া দেখাচ্ছি।
এই ছাড়েন বলছি, ছাড়েন। আপনারা আমরা কিছু শিখবো তা না, আপনারা প্রতিদিন ঝামেলা করেন কেনে?
বাপ, আমরা কেন ঝামেলা করব? ওদেরই বংশ খারাপ। সারা জীবন ওদের বাপ দাদুর আমার স্বামীকে জ্বালিয়েছে, এখন আবার আমার ছেলের পেছনে লেগেছে।
জানি আপনাদের এই ঝামেলা বাপ দাদা আমল থেকে হয়ে আসছে, তা বলে আমাদেরকে পাড়াতে বাস করতে দেবেন না?
কেন তোমাদেরকে পাড়া থেকে তুলে দিচ্ছি নাকি?
তুলি দিলে খুব ভালো হয়, প্রতিদিন এই ঝামেলা সহ্য হচ্ছে না, কোনোদিন সকালবেলা শান্তি করে ঘুমাতে পাইনি। আজকের পর থেকে যদি কোনো ঝামেলা হয় তাহলে কিন্তু আমরা অন্য ব্যবস্থা নেব।
ঠিক আছে, আর ঝামেলা হবে না। এদের মুখ দেখলে ঘৃণা লাগে। এই ঘরে চলো।
ও ভাই, এ মাছটার দাম কত?
হ্যাঁ মাছ তুমি কিনতে পারবা না, আমার লিয়া হয়ে গেছে। ওই দেখো, ওই দেখো পুঁটি মাছ বেচছে, ওই লাউগা।
কি বললি তুই? আমি মাছ খেতে পারবো না? আমার বাপ আসামি ধরে কোর্টে চালান করে, সেই বিচার করে তোরা খেতে পাস, আর তুই বললি আমি মাছ কিনতে পারবো না।
আমার আব্বা পাগল না, কোন আসামিকে জেল ফাঁসি ধরে বলে তোমরা খেতে পাও, আবার বড় বড় কথা।
ও ভাই, ও মাছের দাম কত বলিস গো?
200 টাকা কেজি।
আমি 400 টাকা দেবো, আমাকে দাও।
তোর খুব টাকা জোর হয়েছে না? আমি 600 টাকা দেব।
আমি 2000 টাকা দেবো।
আমি 5000 টাকা দেব।
10,000 টাকা দেবো।
এই তোমরা চুপ করো। এ ভাই, ফার্স্ট মাছের দাম জিজ্ঞেস করছো লোকে।
এই মেয়েটা।
ঠিক আছে, এই মাছটাই মেয়েটাকে দিয়ে দাও। এ ভাই, তুমি যাও তো।
Thank you ভাই।
এই শ্রাবণী, তুই যে বাড়িতে কাজ করিস সেই বাড়িতে ঝামেলা কি ঠিক হবে না?
না রে, ওদের ঝামেলা বন্ধ হবে না, ওদের জন্মগত রোগ। আমি শুধু থাকি ওই পুলিশের ছেলেটাকে দেখতে ভালো।
তোর যদি এতই ওকে ভালো লাগে তাহলে তোর ভালোবাসার কথাটা বলি দে না।
তুই কি পাগল হয়ে গেছি? আমি সামান্য কাজের মেয়ে হই একটা থানা বড়বাবুর ছেলেকে আমি ভালোবাসার কথা কি করে বলবো বলতো?
এই, ও কি জানে তুই কাজের মেয়ে?
তা অবশ্য জানে না, আমাকে জজের মেয়েই ভাবে।
তাহলে তো কোনো চিন্তাই নাই, ছক করে ওকে প্রেমের জালে ফাঁসিয়ে বিটা করে ফেলগা, পরে ঠিক মেনে নেবে।
ঠিক আছে, আমি ওই চেষ্টাই করব। এই শোনো,
কি ব্যাপার, আমাকে একটু ভালোভাবে ডাকছে কেনে? কি হলো বলো?
আমি বলছিলাম তোমার আমার ফ্যামিলি সারা জীবনই ঝামেলা করে, তাই দুটো ফ্যামিলি মিল করলে কেমন হয়?
মিল করবা তো বলছো, কিন্তু কিভাবে?
সত্যি কথা বলতে আমি তোমাকে খুব ভালোবেসে ফেলেছি। চলো বিয়ে।